সম্মানিত দর্শক, আপনারা দেখছেন রূপসী বাংলা টেলিভিশনের নিয়মিত আয়োজন স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান আপনার স্বাস্থ্য আপনার হাতে। আজকের পর্ব ডায়াবেটিস সচেতনতা ও ফলো আপ। আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন সম্মানিত অতিথি ডক্টর এস এম নওশের। উনি বাংলাদেশের স্বনামধন্য একটি হাসপাতালে কর্মরত আছেন, বারডেম জেনারেল হাসপাতাল। আমাদের স্টুডিওতে আসার জন্য আপনাকে স্বাগত জানাচ্ছি।
আপনাকে অনেক ধন্যবাদ এবং রূপসী বাংলার চ্যানেলের সমস্ত দর্শকদেরকে অত্যন্ত ধন্যবাদ।
উক্ত অনুষ্ঠানটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি মূল পর্বে। ডক্টর এস এম নওশের, আমরা ডায়াবেটিস সম্পর্কে অনেকে অনেক ধরনের কথা বলে, কিন্তু আপনি যদি আমাদের দর্শকদের জন্য স্বাভাবিকভাবে বলতেন যে ডায়াবেটিসটা আসলে কি?
আসলে ডায়াবেটিস তো একটা সারা জীবনের রোগ।
জি,
এটা আসলে আমাদের যে প্যানক্রিয়াস বা অগ্নাশয় আছে, সেখানে যে বিটা সেল আছে, বিটা সেল থেকে একটা হরমোন বের হয়, সেটার নাম হচ্ছে ইনসুলিন।
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা।
এবং এই ইনসুলিনটা আমাদের শরীরে রক্তের কোষের ভিতরে গ্লুকোজটাকে ইনপুট করে, মানে ঢুকাতে সাহায্য করে।
আচ্ছা। আচ্ছা।
এবং সেই ইনসুলিন যদি তৈরিতে সমস্যা হয় অথবা ইনসুলিন যদি কাজ করতে সমস্যা করে, তখনই আপনার শরীরের রক্তে আপনার গ্লুকোজের পরিমাণটা বেড়ে যায়, সেটাই আসলে ডায়াবেটিস।
আচ্ছা। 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 আচ্ছা, তার মানে এটা বোঝাতে চাচ্ছেন যে আমাদের অগ্নাশয় থেকে যে একটা, আমি হরমোন যদি না বলি, একটা রস বাহির হয়, নিঃসরিত হয়, এই রসটা আমরা যে খাবারটা খাই সেটাকে অ্যাবজর্ব করার জন্য হেল্প করে, আর গ্লুকোজটাকে, হ্যাঁ, যে খাবারটা খাই সেটার মধ্যে গ্লুকোজ পরিমাণ রয়েছে, সেটাকে হেল্প করে।
গ্লুকোজটাকে গ্লুকোজটাকে কারণ কোষের খাবারই হচ্ছে গ্লুকোজ,
কোষের খাবারই হচ্ছে গ্লুকোজ, আর যখনই অগ্নাশয় থেকে সে রসটা বাহির হবে না, গ্লুকোজটা অটোমেটিকলি বেড়ে যাবে। আর এই সমস্যাটাকে কিন্তু আমরা ডায়াবেটিস বলতে পারি।
ডায়াবেটিস বলা হয়।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা, ডায়াবেটিসকে যদি আমরা স্বাভাবিকভাবে বলি, যেটা কত প্রকার?
সাধারণত ডায়াবেটিসটাকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি।
জি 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 আমরা দর্শক, জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি এক কথা বলতেন যে টাইপ ওয়ান, টাইপ টু বা জিডিএম, যেটাকে আমি সংক্ষেপে বলি, প্লিজ একটু যদি বলতেন প্লিজ।
একটা হচ্ছে টাইপ ওয়ান, একটা হচ্ছে টাইপ টু, আর একটা হচ্ছে গ্যাস্ট্রেশনাল ডায়াবেটিস, যেটা প্রেগনেন্সির সময় মহিলাদের ধরা পড়ে আর কি। টাইপ ওয়ান যে ডায়াবেটিস, সেটা হচ্ছে আসলে মূলত একদমই তার, এটা বাচ্চাদের ক্ষেত্রে হবে, মানে বাচ্চা এবং ইয়ংদের ক্ষেত্রে এটা হয়, এবং এখানে তার বিটা সেল ফাংশন টোটালি নষ্ট হয়ে যায়, যে কারণে তার সব সারা জীবনে তার ইনসুলিনের উপর থাকতে হয়।
জি, আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
আর টাইপ টু ডায়াবেটিস যেটা, সেটা সাধারণত ত্রিশের পরে হয়, এবং এদের ক্ষেত্রে বিটা সেল ফাংশন আসলে পুরোপুরি নষ্ট হয় না, আর কিছুটা ফাংশন ফাংশনিং থাকে বিটা সেল, আর কিছুটা ডিসফাংশনিং থাকে।
আচ্ছা। আচ্ছা।
এবং এদের ক্ষেত্রে দেখা যায় যে কারো কারো ইনসুলিন লাগতে পারে, কারো কারো ইনসুলিন ছাড়াও তাদেরকে সারা জীবন তারা ট্যাবলেট খেয়ে তারা সুস্থ থাকতে পারে।
আচ্ছা, ভালো থাকতে পারে।
আর আবার কেউ কেউ আছে যে কোনো কিছু না লাগবে, শুধুমাত্র লাইফস্টাইল মডিফিকেশন, মানে ব্যায়াম এবং খাদ্য নিয়ন্ত্রণ, এগুলো করেও অনেকে কিন্তু ভালো থাকতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, জি জি, আচ্ছা, তাহলে আমরা যদি ধারাবাহিকভাবে একটা একটা করে আলোচনা করি, টাইপ ওয়ান যেটা বলছেন, যেটা একেবারেই তার মানে হচ্ছে না, মানে ইনসুলিন নিঃসরিত হচ্ছেই না, টোটালি হচ্ছে না, সেটা সম্পূর্ণ আউটপুট থেকে ইনসুলিনটা কিন্তু দিতে হচ্ছে, দিতে হচ্ছে না।
ইনসুলিন নিশ্চিত হচ্ছে না বিটা সেল থেকে। জি,
তাহলে এখন এই যে দিতে হচ্ছে, সেটার তো রিস্কটা একটু বেশি,
না, টাইপ ওয়ান ডায়াবেটিসটা নিয়ে আসলে এটা আসলে খুব বেশি লোকের হয় না।
আচ্ছা
এটা সাধারণত যাদের বয়স ত্রিশের নিচে তাদের এটা ধরা অতি অল্প বয়সে জিনিসটা ধরা পড়ে।
আচ্ছা আচ্ছা
এদেরকে ইনসুলিনটা সারা জীবনে দিতে হয় এবং ইনসুলিন নিয়ে তারা যদি মোটামুটি তারা মানে স্বাস্থ্যসম্মত জীবনযাপন করেন, সেক্ষেত্রে তারা জীবনের আগ মৃত্যুর আগ পর্যন্ত তারা ভালো থাকতে পারেন।
আচ্ছা জি আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে আমরা যদি টাইপ ওয়ান এর ক্ষেত্রে যদি একদম ছোট বাচ্চারা যদি থাকে, এটা একটা অন্য বিষয়, আলোচনার একটা বিষয়।
এক্ষেত্রে আমি একটু বলি আর কি, যেমন পাকিস্তানের যে একজন ক্রিকেটার আছেন ওয়াসিম আকরাম, উনি কিন্তু টাইপ ওয়ান ডায়াবেটিসের রোগী, কিন্তু উনি কিন্তু ইনসুলিন দিয়ে কিন্তু উনি সারা জীবন চলছে।
জি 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 জি। ও আচ্ছা
কিন্তু দেখেন উনি একজন ফাস্ট বোলার ছিলেন, হ্যাঁ, এখন ভালো একজন ক্রিকেটার ছিলেন, উনি তো ওনার লাইফ উনি চালিয়ে যাচ্ছেন,
আচ্ছা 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 আচ্ছা। এরকম আমরা প্রায়ই পত্র পত্রিকায় কিন্তু দেখতে পাই যে উনি একজন বিশিষ্ট ব্যক্তি, উনি ডায়াবেটিক রোগী। আমি একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, সেটা সুবীর নন্দী, উনি নেই এখন বর্তমানে পৃথিবীতে, উনি মারা গিয়েছেন বেশ অনেকদিন আগে।
গায়ক ছিলেন।
উনিও কিন্তু ডায়াবেটিক ছিলেন এবং উনি প্রাউডলি বলতেন যে আমি কিন্তু ডায়াবেটিক রোগী, এবং বারডেমের কথাটা বলতেন কিন্তু।
ডায়াবেটিক যে কেউ যদি হয়ে যায় সেটা তো মানে তার শাই ফিল করার কোনো কারণ নাই, হ্যাঁ, তার মানে ইনফেরিয়রিটি কমপ্লেক্স ফিল করার কোনো কারণ নাই।
জি, রাইট রাইট, জি জি জি
ডায়াবেটিস হয়েছে, এটা চিকিৎসা আছে, চিকিৎসা দিয়ে সারা জীবন সে ভালো থাকতে পারবে যদি খাদ্য নিয়ন্ত্রণ, তারপর ওজন নিয়ন্ত্রণ এবং যে তার সঠিক যে চিকিৎসা, এই তিনটা যদি সে ঠিক মতো করতে পারে, আর সাথে যদি ব্যায়াম করে আর স্বাস্থ্যসম্মত জীবন যদি যাপন করে, সেক্ষেত্রে সে এই ডায়াবেটিস নিয়ে সারা জীবন সে একদমই ভালো থাকতে পারবে।
জি জি জি, আচ্ছা আচ্ছা, ভালো থাকতে পারবে। আচ্ছা, ডায়াবেটিসের আরেকটা বিষয় আমি বলছি, টাইপ টু এর যেহেতু কথাটা বললেন, ওয়ান থেকে আমরা টু তে আসলাম, টু টাইপ টু ডায়াবেটিক সচেতনতার ব্যাপারটা বললেন। আমরা কি ডায়াবেটিস হচ্ছে, ডায়াবেটিস না হওয়ার ক্ষেত্রে আমরা যদি সচেতনতার মাধ্যমে কি আগে যদি ডায়াবেটিস ধরতে পারি বা প্রি ডায়াবেটিক ধরতে পারি, সে যদি লাইফ মোটিফিকেশন করে এবং লাইফস্টাইল পরিবর্তন করে, সেই ক্ষেত্রে সে ডায়াবেটিক হওয়া থেকে মুক্ত রাখতে পারবে না নিজেকে?
আসলে ডায়াবেটিসটা তো আসলে কিছুটা আছে জেনেটিক ফ্যাক্টর দেয়, আর কিছুটা হচ্ছে এনভায়রনমেন্টাল ফ্যাক্টর, মানে আমাদের চারপাশে পারিপার্শ্বিকতার কারণে এটা হয়।
সেটা জি জি জি
সাধারণত আমরা একটা স্ক্রিনিং করতে পারি আর কি, এটা কারণ আমরা যে ছোট রিফ্লো মেশিন যেটা আছে সেটা দিয়ে আমরা দেখতে পারি ডায়াবেটিসটা।
আচ্ছা, জি জি জি
সাধারণত যেটা হয়
জি
মানে কারণ যে ডায়াবেটিসের লেভেলটা যদি সাধারণত ডায়াবেটিসের যে লেভেলটা যেটা গ্লুকোজ লেভেল যেটা, সেটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ থেকে ফাইভ পয়েন্ট ফাইভ মিলিমোল পার লিটার, এটা হচ্ছে নর্মাল লেভেল আর কি।
জি আচ্ছা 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 আচ্ছা
এখন কারো যদি দেখা যায় যে ফাইভ পয়েন্ট ফাইভ থেকে আপনার দেখা গেল বা ফাইভ পয়েন্ট সিক্স থেকে সিক্স পয়েন্ট ওয়ান যদি থাকে খালি পেটে, সেটাকে বলা হয় আইএফজি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আরেকটা হচ্ছে সিক্স পয়েন্ট ওয়ান থেকে তার যদি আপনার সেভেন সেভেন এর নিচে যদি থাকে তার সেটা সেটা আইজিটি ফেজ বলা হয় আর কি।
সেভেন, হ্যাঁ, আইজিটি, জি জি
আর আইজিটি ফেজে যারা থাকে আর কি, তাদের ক্ষেত্রে যদি তারা সতর্কতা অবলম্বন করে তারা কিন্তু ডায়াবেটিস থেকে অনেকটা মানে প্রতিরোধ করে দিতে পারে।
জি জি, নিজেকে মুক্ত রাখতে পারে, মুক্ত।
কারণ আইজিটি থেকে থার্টি পার্সেন্ট চান্স থাকে সেটা হচ্ছে তার ডায়াবেটিস হয়ে যাওয়ার আর কি, এটা প্রি ডায়াবেটিক কন্ডিশন যেটাকে বলে।
আচ্ছা, খুব সুন্দর একটা ইনফরমেশন আমাদের রূপসী বাংলা টেলিভিশন চ্যানেলদের জন্য।
টাইপ টু ডায়াবেটিক যারা একদম ডিএম পেশেন্ট হয়ে গিয়েছে, তারা যদি প্রাথমিক অবস্থা ধরা পড়ে, সেটাই তো বলছেন, প্রাথমিক অবস্থা যদি ধরা পড়ে থার্টি পার্সেন্ট দেখা যাবে যে তার ডায়াবেটিক হয়তো হবে না, অর্থাৎ ডিএম, ডিএম মানে হলো ডায়াবেটিক মেলিটাস, হ্যাঁ, ওইটাই হবে না, অর্থাৎ সে কিন্তু ভালো থাকতে পারছে, সে ইনসুলিনও লাগবে না, ওষুধও লাগবে না, শুধুমাত্র তার মনের ভিতরে একটা বিষয় থাকতে হবে যে আমার একটু সমস্যা আছে, আমার এই কাজগুলি আমার করতে হবে, সচেতন।
জি, ডায়াবেটিস মেলাইটাস। হুম, জি। কিছুদিন আগে আমি একটা সেমিনারে গেছিলাম, সেটা হচ্ছে আমেরিকান ডায়াবেটিস অ্যাসোসিয়েশনের।
জি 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 জি
তো ওনারা যেটা বললেন যে একজন মানুষ যদি শুধু তার ওজনটা নিয়ন্ত্রণ করেন তাহলে কিন্তু দেখা যাবে যে তার ডায়াবেটিসের কমপ্লিকেশন অনেকটা কমে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভেরি গুড, জি
এমনকি ওজন নিয়ন্ত্রণ করে সে যদি ইনসুলিনও কমায় ফেলতে পারে, তার ইনসুলিন নেওয়া লাগে, সেক্ষেত্রে তার ইনসুলিনও সে কমায় ফেলতে পারবে, ইনসুলিন ডোজটা কমায় কমায় ফেলতে পারবে সে ওজনটা নিয়ন্ত্রণ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ইনসুলিন ডোজটা কমিয়ে ফেলতে পারে, শুধু ওজনটা নিয়ন্ত্রণ। খুব সুন্দর একটা, সম্মানিত দর্শক, আপনাদের জ্ঞাতার্থে একটা সুন্দর একটা মেসেজ আমাদের অতিথি বললেন, সেটা হলো আপনি যদি শুধুমাত্র একটা কাজ করেন, সেই কাজটা কি, যদি আপনি ওজনটা নিয়ন্ত্রণ, ওজনটা মানতে মানে হচ্ছে অপটিমাম, অর্থাৎ তার শরীরের উচ্চতা সবকিছু মিলে যদি সামঞ্জস্য রাখে, ভারসাম্য রাখে, তাহলেই সে ডায়াবেটিক তো হবেই না, যদি হয়েও থাকে ইনসুলিন দিয়ে থাকে কম ডোজ দিলেও সেটা হবে।
জি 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 জি
সত্যি এটা আমাদের কাছে একটা এক্সেপশন আমার কাছে লাগছে, কিন্তু মানুষ একটা মেসেজ মূলক একটা বিষয়।
জি
এখন আসি যে বাংলাদেশে ডায়াবেটিস বৃদ্ধির পরিমাণটা কি দিন দিন বেড়ে যাচ্ছে না কমছে, আপনি কি মনে করেন?
যা এটা বেড়ে যাচ্ছে, বেড়ে যাচ্ছে।
বেড়ে যাচ্ছে। তো আপনি একজন ক্লিনিক্যাল ডক্টর হিসেবে দীর্ঘদিন ডায়াবেটিকের চিকিৎসা করছেন রোগীদের, সেই ক্ষেত্রে আপনার কি মনে হয় এই বৃদ্ধির ক্ষেত্রে ক্ষেত্রে কি এমন কি কি কজ কজগুলি থাকতে পারে?
এটা আসলে মানে যেটা হয় আমাদের মানে ত্রুটিপূর্ণ জীবন ব্যবস্থা, যেটা মানে আমাদের লাইফস্টাইল যে সমস্যাটা, এখানে যেমন আমরা কায়িক পরিশ্রমটা সেভাবে করি না, হাঁটা চলাটা সেভাবে করি না।
আচ্ছা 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 আচ্ছা, কায়িক পরিশ্রমটা, জি আচ্ছা আচ্ছা
এমনকি দেখা যায় এখন আজকাল গ্রামেও লোকজন হাঁটা চলা করতে চাচ্ছে না, কারণ সড়ক ব্যবস্থা উন্নত হওয়ার কারণে দেখা যাচ্ছে যে ওই অটো চলতেছে গ্রামে, তারপরে আপনার ওই যে বিভিন্ন রিক্সা, ওই যে ওই যে ইয়া লাগানো, যে ব্যাটারি লাগানো রিক্সাগুলো চলতেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা জি জি
এর ফলে যেটা হয় যে লোকজন এখন হাঁটে না।
আচ্ছা
আগে যেরকম মাইলের পর মাইল গ্রামের লোকেরাও হাঁটতো, তারা এখন আর হাঁটা চলা করে না, তারা ওই রিক্সা নেয়, তারাও দেখা যায় যে অত পরিশ্রমের কাজ তারা আর করে না, আর শহরে তো করেই না।
জি জি আচ্ছা আচ্ছা
তো এই পরিশ্রম না করার কারণে যেটা হয় যে তাদের ক্ষেত্রে দেখা যায় অতিরিক্ত খাচ্ছে, তারা যে ফাস্টফুড খাচ্ছে বা কোল্ড ড্রিঙ্কস এটা বেশি বেশি খাওয়া হচ্ছে, এবং এর কারণে যেটা হয় তাদের গ্লুকোজ অ্যাবজর্পশনটা ঠিক মতো হয় না, এবং এর ফলে পরবর্তীতে তারা কিন্তু এই যে ডায়াবেটিস আক্রান্ত হয়ে যায়।
জি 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 আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে আপনি বোঝাতে চাচ্ছেন যে আমরা যে খাবারটা খাচ্ছি কিন্তু সেই খাবারটা যে আমার প্রয়োজন ইউটিলাইজ করা শরীরের ভিতর দিয়ে, সেটা কিন্তু করছি না, পরিশ্রমটা করছি না, এই খাবারটা আমার কাজে আসছে না, মানে কি আমার থেকে যাচ্ছে, যার জন্য সুগারটা বেড়ে যাচ্ছে।
হচ্ছে না। জি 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 জি
এইটাই কিন্তু আমাকে একটা ডায়াবেটিকের দিকে দিন দিন এগিয়ে নিচ্ছে, সেটাই আমরা বলতে পারি আমরা।
জি জি জি
আর একটা বিষয় আছে আমার মনে হয়, আমি যেহেতু পাবলিক হেলথ নিয়ে কাজ করছি, তো আমাদের কর্পোরেট লাইফে যে অস্থিরতা একটা বিষয়, মানসিক ভাবে যে একটা প্রশান্তি, সেটা কিন্তু নাই বললেই চলে অনেক ক্ষেত্রে। সবাই দেখা যায় দশটা এগারোটার সময় একটা অস্থির, এই সময় ফোন করলে দেখা যায় সবাই বলে এখন না পরে, তার মানে কি সে একটা অস্থিরতা তার চাকরিটা যাচ্ছে। এইটাও আমার মনে হয় একটা ডায়াবেটিকের ক্ষেত্রে বৃদ্ধির ক্ষেত্রে একটা কারণ। আপনি কি মনে করেন?
জি, আপনি সঠিকই বলেছেন।
জি,
এটা আসলে স্ট্রেস একটা খুব বড় একটা কারণ, মেন্টাল স্ট্রেস, এবং স্ট্রেসের কারণে কিন্তু বেশি বেশি করে ইনসুলিন রিলিজ হয়।
মেন্টাল স্ট্রেস যেটা, জি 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 জি
হ্যাঁ, এর ফলে দেখা যায় বিটা সেলগুলো ফ্যাটিক হয়ে যায় আর কি, সে সেভাবে কাজ করতে পারে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
স্ট্রেস অবশ্যই একটা বড় ফ্যাক্টর এই ডায়াবেটিস।
তার মানে মেন্টাল স্ট্রেসটাও কিন্তু ডায়াবেটিক বৃদ্ধির ক্ষেত্রে একটা অনেক বড় একটা কারণ।
জি
এবং মানসিকভাবে শান্তি থাকা, একজন ডায়াবেটিক রোগীও যদি মানসিকভাবে শান্তি থাকে তারও কি ভালো হবে কিনা তার?
অবশ্যই, অবশ্যই আমরা রুগীদেরকে বলে দিই যে আপনি স্ট্রেস ফ্রি লাইফ লিড করেন, আপনি অত টেনশন নেবেন না, আপনি দুশ্চিন্তা করবেন, আপনি দরকার হলে যোগা করেন, এক্সারসাইজ করেন, তারপর আপনি স্ট্রেস ফ্রি থাকেন।
আচ্ছা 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 আচ্ছা
স্ট্রেস ফ্রি থাকলে দেখা যাবে যে আপনি অটোমেটিকলি অনেকটা ভালো থাকছেন।
আচ্ছা, মানসিক প্রশান্তির জন্য সে মেন্টাল স্ট্রেস থেকে দূরে রাখলো নিজেকে।
জি
হ্যাঁ, আর যখন সে মানসিকভাবে ভালো থাকবে তখন স্বাভাবিকভাবে ডায়াবেটিক হলেও তার ইনসুলিনটা কাজে আসবে এবং নিয়ন্ত্রণ থাকবে, এরকম কিছু আপনি এটা বলতে চাচ্ছেন।
জি জি।
আচ্ছা, এখন আরেকটা বিষয় আমরা বলি, আমরা যদি ডাক্তার আছেন, অনেকে চিকিৎসা করছেন ডায়াবেটিক নিয়ে, তো ডাক্তার রোগীরা কি ডায়াবেটিকে যারা আক্রান্ত আছেন, ডায়াবেটিক সমস্যা আছেন, তারা কি আপনাদের কাছে নিয়মিত আসেন, ফলো আপটা করেন?
এখন আমাদের কাছে অনেকে আসতেছেন, আবার অনেকে আসতে পারতেছেন না যেহেতু দূরে থাকে, যে আবার আবার বারডেমের যে সমস্ত শাখাগুলি আছে সেখানেও তারা যেতে পারেন। সারা বাংলাদেশে N H N National Health Care Network নামে বারডেমের বিভিন্ন শাখা সারা বাংলাদেশে আছে, সেখানেও তারা যে ফলো আপ করতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা
কিন্তু দেখা যায় যে অনেক রোগীরাই দেখা যায় একবার আসার পরে ওরা যে ডেটে আমরা আসতে বলে দেই যে তিন মাস পরে আসেন বা দুই মাস পরে আসেন, ওরা দেখা যায় ডেট মিস করে যায় বিভিন্ন কারণে হোক।
জি আচ্ছা আচ্ছা
কেউ কেউ দেখা যায় ছয় মাস পরে আসতেছে, কেউ কেউ দেখা যায় এক বছর পরে আসেন।
আচ্ছা, তাহলে কি আমরা এই কথাটা বলতে পারি যে একটা রোগীকে আপনি তিন মাস পরে ডেট দিলেন, হুম, এখন সে ছয় মাস পরে আসলো।
এটা
ও আইফাকে একটা বলি যে আপনারা যে ডেটটা দিচ্ছেন কিসের ভিত্তিতে দিচ্ছেন এটা ফলো আপের ডেটটা তিন মাস দুই মাস এই যে দিচ্ছেন, ভেরিয়েশন করে এক এক রোগীর তো এক একটা না।
ফলো আপের ডেটটা আসলে তার সুগার লেভেলের কন্ডিশনটা তার এক একজন এক এক রকম, সুগার লেভেলের কন্ডিশনটার উপরে আমরা ডেটটা দিই।
জি জি
অনেক ক্ষেত্রে যে তিন মাসই দিতাম, অনেকে আমরা এক মাস পর আসতে বলতে পারি, আবার অনেকে আমরা দেখা যায় যে পনেরো দিন পর আসতে বলতে পারি, সেটা তার নির্ভর তার রোগীর জি জি সেটা নির্ভর করবে।
আচ্ছা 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 আচ্ছা, তার রোগের কমপ্লেক্সিটির উপর বা হ্যাঁ তার কিরকম সমস্যা বা এগুলি। আচ্ছা, এখন আরেকটা বিষয় আমি যদি দেখি, আমি কিছুদিন আগে বাইশটা হাসপাতালে আমি দেখেছি, তার মধ্যে অধিকাংশ হাসপাতালগুলি ছিল ডায়ালিসিস করা হয় এরকম আর কি, কিডনি ডায়ালিসিস করা হয়।
কিডনি ডায়ালিসিস।
তো এখানে দেখা গেছে যে ডায়াবেটিকে আক্রান্ত হয়ে কিডনি সমস্যাতে কিন্তু ডায়াবেটিস মানে ডায়ালিসিস করছে, কিডনি ডায়ালিসিস করছে।
জি,
এই বিষয়টা যদি একটু বলতেন, কেন এত বাড়ছে দিন দিন?
আসলে ডায়াবেটিসের একটা মানে কমপ্লিকেশন হচ্ছে নেফ্রোপ্যাথি, মানে যেটা কিডনির তার সমস্যা হয় আর কি।
আচ্ছা আচ্ছা
এটা সাধারণত দেখা গেছে যে আমাদের যে সুগার যেটা, সেটা ইউরিন দিয়ে পাস করে বা ইয়ে কিডনির মাধ্যমে সেটা এটা পাস করে ইউরিন দিয়ে, কিন্তু দেখা যায় অনেক ক্ষেত্রে ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে তাদের ওই যে মাইক্রোভাস্কুলার কমপ্লিকেশন হয় আর কি, যেটা ওই যে তাদের রক্তনালীগুলোর ভিতরে সুগারটা জমে যায়, ফলে সেদিক থেকে সেটা কাজ করতে কিডনি সেভাবে কাজ করতে পারে না।
জি আচ্ছা
এই জন্য আমরা ক্রিয়েটিনিনটা আমরা দেখা যায় যে এক দুইটা ফলো পর পরে আমরা তাদেরকে করতে দিই, আমরা ক্রিয়েটিন লেভেলটা দেখি কীরকম থাকে।
আচ্ছা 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 আচ্ছা।
সেটা
তাহলে আরেকটা কথা যদি আপনি বলতেন যে আমাদের সম্মানিত দর্শকদের জ্ঞাতার্থে যে ডায়াবেটিক হওয়ার পরে সে যদি সুগার কন্ট্রোল রাখে, তো বলছেনই প্রথমে যে সুগার যদি কন্ট্রোল রাখে তাহলে সে সুস্থ মানুষের মতোই স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারবে। কিন্তু আমরা সেই সব দর্শককে জানাতে চাচ্ছি যারা সুগার কন্ট্রোল না, এখন সুগার কন্ট্রোল না থাকার কারণে কি কি প্রবলেমগুলি হয় এটা যদি এক কথা বলতেন। যেমন কিডনির একটা বললেন, আর কি কি সমস্যাগুলি হতে পারে, চোখে কি ধরনের সমস্যাটা হতে পারে প্লিজ?
চোখের সমস্যা হয়, তারপর চোখের রেটিনোপ্যাথি বলে আর কি, ডায়াবেটিক রেটিনোপ্যাথি বলে, সে অনেকটা এটা খুব জটিল একটা রোগ এবং এর ফলে রোগী অন্ধ হয়ে যেতে পারে।
জি আচ্ছা আচ্ছা
যে কারণে বলা হয় ডায়াবেটিক রোগীরা অন্তত প্রতি বছর একবার অন্তত চোখের পরীক্ষা করাবেন। তারপর হার্ট, জি আমরা রেফার করে দিই।
আচ্ছা, এটা কি আপনারাই রেফার করে দেন? আপনারাই বলে দেন? হ্যাঁ আচ্ছা, কিডনি বললেন, চোখের বললেন, আর ব্রেনের সমস্যা হতে পারে।
কিডনি, তারপরে তার ব্রেইনের সমস্যা হতে পারে, স্ট্রোকের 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 ঝুঁকিটা তার বেড়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে পেরিফেরাল ভাস্কুলার ডিজিজ বলে একটা রোগ আছে, যেটা হচ্ছে রক্তনালীর ভিতরে ওই এটা যে ব্লাড চলে ইয়ে করতে পারে, পায়ে বিশেষ করে এটা হয়।
ব্লাড এও হয়ে যায়, হ্যাঁ পায়ে, বিশেষ করে, বিশেষ করে পায়ে। জি জি
তারপরে আপনার ডায়াবেটিক ফুট একটা কমপ্লিকেশন আছে, যেটা হচ্ছে পেরিফেরাল নিউরোপ্যাথি হয় আর কি তার, যে কারণে তার পায়ের মধ্যে তার সেন্সেশনটা কমে যায়, এবং সেন্সেশন কমে গেলে দেখা যায় ওখানে কোনো একটা ইনজুরি হলে বা আলসার বা ঘাও যদি হয়, সে রুগী এটা টের পায় না।
জি জি নিউরোপ্যাথি। আচ্ছা জি আচ্ছা,
আর ডায়াবেটিস আনকন্ট্রোল থাকলে দেখা যায় ঘাটা বাড়তে থাকে, এবং এরকমও হয় যে অনেক ক্ষেত্রে রুগীদের গ্যাংগ্রিন পর্যন্ত হয়ে যায়, তখন তারা আমাদের কাছে আসে।
ও যখন সে দৃশ্যমান হয় কিন্তু তার তো সেন্সই কমে যায়।
জি জি, সেন্স কমে যায়।
তো আপনি বলতে চাচ্ছেন যে যদি কোনো ডায়াবেটিক রোগী তার সুগারটা কন্ট্রোল না থাকে তাহলে তার তার পায়ে সেন্স কমে যায়, সেন্স কমে যাওয়ার কারণে সে কখন আঘাত করলো সেটা বুঝতেই পারে না।
জি,
যখন সে ক্ষত হয়ে যায় বা কোনো ধরনের বড় আকার হয়ে তখন কিন্তু আপনাদের শরণাপন্ন হন।
আমাদের কাছে আসে।
তাহলে আমরা বুঝতে পারলাম যে ডায়াবেটিক যদি কন্ট্রোল থাকে তাহলে তো কথাই নেই, হতেই পারে, আর ওইটা আমরা কন্ট্রোল রাখতে হবে। আর যদি কন্ট্রোল না থাকে, আনকন্ট্রোল হয়, তাহলে আমাদের অতিথি, সম্মানীয় অতিথি যে বিষয়গুলি বললেন, প্রথমত কিডনি সমস্যার কথা বললেন, উল্লেখ করলেন উনি, দ্বিতীয়ত পায়ের সমস্যার কথা বললেন এবং ব্রেনের সমস্যাও বললেন।
জি
আর আমাদের রক্তনালীতেও আমাদের সমস্যা হতে পারে, তার মানে আমাদের ও হার্ট অ্যাটাকের ঝুঁকিটাও কিন্তু বাড়িয়ে দিতে পারে।
জি, যেটা হার্ট অ্যাটাকের ঝুঁকিকে বাড়িয়ে দিবে।
তাহলে আমরা বুঝতেই পারছি যে ডায়াবেটিক কোনো রোগ নয় আমরা বলছি, কিন্তু ডায়াবেটিক আনকন্ট্রোল থাকার কারণে অনেক রোগী কিন্তু জটিল জটিল রোগগুলো কিন্তু একজন ডায়াবেটিকে আক্রান্ত সমস্যাগ্রস্ত ব্যক্তির কিন্তু আক্রান্ত হতে পারে, সেটাই বলতে চাচ্ছেন।
জি জি,
আচ্ছা, এখন এই যে ডায়াবেটিক চিকিৎসাটা, আপনি কি মনে করেন দিন দিন খরচটা কি বেড়ে যাচ্ছে কিনা? সেটা একটা অনেক বিষয়, তারপরেও
হ্যাঁ, এখন আসলে হচ্ছে কি সারা বিশ্ব বাজারেই দেখা যাচ্ছে যে ডলারের মানে দাম মানে বেড়ে যাওয়ার কারণে এবং সবকিছুর দাম বেড়ে যাওয়ার কারণে দেখা যাচ্ছে সব ওষুধের দাম বেড়ে গেছে, ইনসুলিনের দামও অনেকটা বেড়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা
এটা আমরা রোগীদেরকে বোঝানোর কাউন্সিলিং করার চেষ্টা করি যে আপনি কিন্তু ভালো থাকতে হবে, ভালো যদি না থাকেন, আপনি যদি ডায়াবেটিসটা যে ওষুধের কেনার খরচের কথা চিন্তা করে যদি ওষুধ না কিনেন বা ওষুধ না খান, তাহলে তো আপনার জটিলতাটা আরো বেড়ে যাবে, তখন তো আপনার চিকিৎসার খরচ আরো বেড়ে যাবে।
তাহলে জি আচ্ছা, জি জি আচ্ছা আচ্ছা,
আপনি এখন থেকে চেষ্টা করেন যেভাবে পারেন অন্য দিক থেকে খরচটা একটু কমিয়ে আপনি আপনার চিকিৎসার দিকে আপনি খরচটা মনোনিবেশ করেন।
মনোনিবেশ করেন, মানে অ্যাটেনশন দেন।
জি
আচ্ছা, তাহলে আমরা দুইটা বিষয় আমরা দেখতে পারি যে যদি কেউ ডায়াবেটিকে আক্রান্ত হয়ে যায় তাহলে দুইটা জিনিস, সে যেভাবেই হোক তার চিকিৎসাটা চালিয়ে যেতে হবে। সে চিকিৎসাটা কি আনকন্ট্রোল নয়, তার এনি how control রাখতে হবে। যদি সে আনকন্ট্রোল রাখে তার স্বাভাবিক পর্যায়ে যে খরচ হতো তার থেকে অনেক গুণ বেড়ে যাবে তার শরীরকে সুস্থ করার জন্য, এমনকি সুস্থ নাও হতে পারে, এই সমস্যা নিয়েই হয়তো বা তার সামনের দিকে যেতে হতে পারে।
জি। কন্ট্রোল আনকন্ট্রোলের বিষয়টা আমি একটু দর্শকদেরকে বলে দেই, যে যেটা আমরা টার্গেট গ্লুকোজ লেভেল যেটাকে বলা হয়, সাধারণত আমরা যেটা বলি যে চিকিৎসা শুরু করার পরে যদি এই বয়স যদি চল্লিশের নিচে থাকে ডায়াবেটিস আক্রান্ত, তার ক্ষেত্রে হচ্ছে খাবার পরে তার থাকবে হচ্ছে আট, আর খাবার আগে তার গ্লুকোজ লেভেলটা থাকতে হবে ছয়।
জি জি সরি সরি প্লিজ, জি জি খুব ভালো, জি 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 আচ্ছা আচ্ছা
আর যাদের বয়স একটু বেশি হয়ে গেছে, পঞ্চাশ বা ষাট বা ক্রস করে গেছে, সেক্ষেত্রে আমরা একটু রিল্যাক্স তাদেরকে দেই।
জি
তাদেরকে এক্ষেত্রে হচ্ছে খালি পেটে থাকবে সাত আর ভরা পেটে থাকবে দশ, মানে এটা হচ্ছে তাদের টার্গেট গ্লুকোজ লেভেল।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন কন্ট্রোল আনকন্ট্রোলের ব্যাপারটা যদি হয়, আপনি দুইটা ক্যাটাগরিতে বলছেন, একটা বয়স অনুযায়ী বলছেন, এক তো ইনসুলিন অথবা মেডিসিন যেভাবেই হোক তার শরীরে একটা নির্দিষ্ট পরিমাণ থাকাটাকে বলছে কন্ট্রোল, এর ঊর্ধ্বে যদি চলে যায় তখনই আমরা সেটাকে বলছি আনকন্ট্রোল।
জি, ইনসুলিন না, মানে গ্লুকোজ, ব্লাড গ্লুকোজ লেভেলটা আর কি
না, সুগারটা ইনসুলিন দেওক অথবা মেডিসিন দেওক, যেভাবেই হোক না কেন তার সুগার লেভেলটাকে নিয়ন্ত্রণ রাখতে হবে, এই পর্যায়ে রাখতে হবে।
নিয়ন্ত্রণ রাখতে হবে, রাইট।
এটাকে আমরা জি জি প্লিজ প্লিজ
এখানে আরেকটু জিনিস আমি অ্যাড করি, সেটা হচ্ছে যে তিন মাসের গড় একটা ডায়াবেটিস একটা টেস্ট আছে, haemoglobin A one C, H B A one C, সেটা সেভেন পার্সেন্টের নিচে থাকতে হবে, এটা টার্গেটটা আর কি।
এইচবি হ্যাঁ এইচবিএনসি জি জি আচ্ছা আচ্ছা, এই টেস্টটা হলো যে একজন ডায়াবেটিক রোগী তার এই তিন মাসের অ্যাভারেজ কত ছিল সেটাই কিন্তু এটার দ্বারা, এই টেস্টটার দ্বারা প্রকাশ করে, তাই তো?
জি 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 জি,
তাহলে এক একটা রোগীকে আপনি যদি মনে করেন তাহলে কোনো এক সময় ওই এইচবিএনসি টেস্টটা দিয়ে মেজারমেন্ট করেন।
এটাও তো আমরা বছরে একবার দেই এরকম, কারণ কোনো কোনো রোগীকে ছয় মাস ওই ছয় মাসেও একবার দেই এই হিমোগ্লোবিন এ ওয়ান সিটা করে দেখার জন্য আর কি, যে কিরকম আছে।
আচ্ছা, বছরে একবার দেন। আচ্ছা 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 আচ্ছা
যে দেখা গেল যে তার হয়তো বা গ্লুকোজ লেভেল ঠিক আছে, কিন্তু দেখা গেল যে এভারেজ যে গ্লুকোজ লেভেল সেটা হয়তো বেশি আছে, তার মানে বোঝা যাচ্ছে যে আগে গ্লুকোজ কন্ট্রোল ছিল না তার, ওই জিনিসটা আমরা বুঝতে পারি আর কি ওই এইচবি ওয়ান সি রিপোর্টটা দেখে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, যেদিন যে কোনো হাসপাতালেই ডায়াবেটিক যারা চিকিৎসা দেন যেসব রোগীদেরকে, যেসব প্রতিষ্ঠান রয়েছে, একজন রোগী যেদিন সে ডায়াবেটিস চিকিৎসার জন্য যাবে সেদিন তার প্রিপারেশনটা কি হতে পারে? অনেক রোগী হয়তো সেদিন দুই দিন না খেয়েই থাকে, মানে ইনসুলিন না দিয়ে আসে, সেই ক্ষেত্রে আপনি এই পরামর্শটা কি?
হ্যাঁ, এটা খুব সুন্দর একটা প্রশ্ন আপনি করেছেন।
জি
এটা আমরাও এই এই সমস্যাটা ফেস করি।
জি জি
অনেক রুগীরা এই জিনিসটা জানেন না, ওনারা মনে করেন আমরা তো টেস্ট করতে আসতেছি, ওষুধ কেন খাবো, আগে টেস্ট মানে ওষুধ না খেয়ে আগে দেখবো বা ইনসুলিন কেন দিব।
আচ্ছা, বা ইনসুলিন কেন দিব? জি জি
তো ওনাদের দেখা যায় যে ওই দেখা যায় যেদিন সকাল আসবে ওই দিন সকালে ইনসুলিনটা ওনারা মিস করে যান। এর ফলে যেটা হয় যে রিপোর্টটা যেটা আসে সেই রিপোর্টের উপর বেস করে কিন্তু আমরা ফার্দার ট্রিটমেন্টটা দিতে পারি না।
আচ্ছা
তাকে আমরা জিজ্ঞেস করে নিই যে আজকে সকালে কি আপনি ইনসুলিনটা নিছেন কিনা, অথবা এর আগের দিন রাতে ইনসুলিনটা উনি নিছেন কিনা, বা যারা ওষুধ খায় তারা ওই দিন সকালে ওষুধটা উনি মিস করছেন কিনা।
আচ্ছা আচ্ছা জি আচ্ছা আচ্ছা,
কারণ তা না হলে যে রিপোর্টটা আসবে সেই রিপোর্টে আসলে রিপোর্টটা ওই সঠিক রিপোর্ট আসবে না এবং আমরা ট্রিটমেন্টটা সেভাবে দিতে পারবো না।
সঠিক আসবে না, আপনি ট্রিটমেন্টও দিতে পারবেন না।
অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমাদের কাছে তো বই সিস্টেম, তো বইয়ের যে রুগীগুলো দেখা যায় আমরা ওই ওই যদি সে ওষুধ মিস করে আসে, দেখা যায় আমরা তার ওই আমরা নতুন করে ট্রিটমেন্টটা দেই না, দেখা যায় আগে যে ট্রিটমেন্টটা থাকে সেটাই আমরা কন্টিনিউ করতে বলি এবং তাকে বলে দিই যে আপনি আবার আপনি ডেট দিয়ে দিই, তো ওই দিন আসবেন এবং ওই দিন কিন্তু ওষুধগুলো তারপর এবং ইনসুলিনটা নিয়ে তারপরে আপনি ওই টেস্টগুলো করবেন।
খুব সুন্দর। জি, আপনার কথার মাধ্যমে আমরা দর্শকদেরকে জানাতে চাচ্ছি, যারা ডায়াবেটিসে আক্রান্ত আছে, যদি কোনো হাসপাতালে বা কোনো ডক্টরের চিকিৎসার জন্য শরণাপন্ন হন, তাহলে আপনারা কখনো এই বিষয়টা ভাববেন না যে আমি তো ডক্টর দেখাতেই যাচ্ছি, সুতরাং আমার ইনসুলিন কেন দিতে হবে বা আমি মেডিসিন সেবন করি মেডিসিনই কেন দিতে হবে। বিষয়টা এরকম নয়। আপনি যাই করতে যান না কেন, ডক্টর দেখাতে যান বা আপনি that means ল্যাবে যাচ্ছেন বা টেস্ট করাতে যাচ্ছেন, যাই করেন না কেন, আপনি আপনার মতো যে চিকিৎসা সেটা স্বাভাবিক পর্যায়ে রাখবেন।
আগে যে চিকিৎসা চলতেছিল বা যে ওষুধটা চলতেছিল সেটা চলবে।
আপনার যে চিকিৎসাটা আগে ছিল, আপনার যে চিকিৎসাটা আগে ছিল সেটা কিন্তু স্বাভাবিক প্রক্রিয়া রেখেই আপনি ডক্টরের কাছে আসবেন।
জি,
খুব সুন্দর একটা বিষয়। আরেকটা বিষয় যদি আমরা বলি যে যেভাবে বাংলাদেশের মানুষ বা অন্যান্য মেন্টাল স্ট্রেস বলেন বা অন্যান্য বিষয় যেভাবে বাড়ছে, ডায়াবেটিক পরিমাণ বাড়ছে, আমরা এই সচেতনতার মাধ্যমে ডায়াবেটিক বিষয়টাকে কিভাবে কমাতে পারি? আপনি একজন অনেকদিন ধরে কাজ করছেন, সে বিষয়ে কি বলবেন আপনি? মানুষকে কি আমরা সকল মানুষকে স্ক্রিনিং এর অন্তর্ভুক্ত করব?
আসলে বিষয়টা নিয়ে গণসচে গণসচেতনতার একটা প্রয়োজন আছে এবং এই গণসচেতনতার প্রয়োজন সেটা শুধু ডক্টররা একা করলে এটা হবে না, এটা আপনাদের মতো সমাজকর্মী যারা আছেন তাদেরকে এগিয়ে আসতে হবে, রাষ্ট্রকেও এগিয়ে আসতে হবে এবং পাঠ্যক্রমের মধ্যে আমি মনে করি যে জিনিসটা মানে সহজ করে যাতে সবাই বুঝতে পারবে ওদের ভাষার মতো সেটা মানে ইনক্লুড করা লাগবে, যাতে এরা এটা তাদের নিজেদের স্বাস্থ্য সম্পর্কে সচেতন হতে পারে।
জি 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 হবে না, ওরা ওদের ভাষা মতো, আচ্ছা,
তারপর আরেকটা হতে পারে যে মসজিদে যে খুতবা দেওয়া হয় ইমামরা, ওনারাও কিন্তু একটা মানে মানে এই ওই ভূমিকা রাখতে পারেন আর কি।
জি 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 ভূমিকা রাখতে পারে,
ওনাদেরকে যদি একটু ট্রেন্ড আপ করা হয় ডায়াবেটিস সম্পর্কে, তাহলে ওনারা ওই জুমার খুতবাতে মাঝে মাঝে এই জিনিসটা যদি বলেন, মুসল্লিরা জিনিসটা মানে গুরুত্ব দিয়ে শুনবেন, এটা এভাবে ইয়ে করতে পারে, মানে মাস এডুকেশন যেটাকে বলে, গণশিক্ষা সেটা।
গুরুত্ব দিবে। জি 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 সম্মানিত, হ্যাঁ, mass education, very good very good, যারা জনস্বাস্থ্যের ব্যাপারটা আছে।
জি জি জি।
সম্মানিত দর্শক, আমরা আজকের যে আলোচনা ছিল সেটা হলো ডায়াবেটিস সচেতনতা এবং ফলো আপ। আজকে আমরা যদি সামারি করি অনুষ্ঠানটা, তাহলে আমরা কি কি জানতে পারলাম।
আমরা ডায়াবেটিস একজন চিকিৎসক, যারা ডায়াবেটিকে আক্রান্ত হয়ে গিয়েছেন তারা চিকিৎসা নিতে গিয়ে যাওয়ার সময় কি কি করবেন, স্বাভাবিক প্রক্রিয়ায় পূর্বের যে চিকিৎসা রয়েছে পদ্ধতিটা ডক্টর যেটা আপনাকে অ্যাডভাইস করেছেন সেটা অনুসরণ করেই কিন্তু ডক্টরের কাছে আপনারা যাব, যাওয়ার চেষ্টা করব। আর অবশ্যই যদি ডায়াবেটিকে আক্রান্ত হয়ে যায় নিজেকে কখনো হীনমান্য ভাববো না, নিজেকে সমাজ থেকে বিচ্যুত করে ফেলবো না বা আড়াল করে রাখবো না, এটা স্বাভাবিক একটা বিষয়। ও আরেকটা বিষয় আমরা ভুলে গিয়েছি, সেটা হলো কোনো রোগ নয়, এটা হলো একটা হরমোনজনিত শারীরিক সমস্যা, তাই তো?
জি জি,
জি, আমাদের অতিথি বললেন যে এটা এমন কোনো অন্যান্য রোগের মতো নয়, এটা যেহেতু একটা ব্যতিক্রম একটা রোগী রোগ, আপনার ধরে নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে, জীবনকে পরিচালনা করতে হবে। সুতরাং আমরা কিভাবে ডায়াবেটিক থাকার পরেও আমরা কিভাবে নিজেকে ভালো রাখতে পারি সেই চিন্তা করতে হবে, কেন আমার ডায়াবেটিক হলো সেই চিন্তা আমরা করব না। তো লাস্টে তো একটি কথা বলবোই, সেটা হলো সুস্থ থাকা অবস্থায় বছরে দুই থেকে তিনবার সুগার টেস্ট করুন, ডায়াবেটিস মুক্ত জীবন করুন। আর আপনি আমি সবাই সচেতন হব এবং দেশকে রোগ মুক্ত রাখার চেষ্টা করব। আর রোগ হওয়ার পরে নয়, রোগ হওয়ার আগেই আপনি আমি আমাদের সকলকে সচেতনতার মাধ্যমে রোগ মুক্ত থাকার চেষ্টা করব। আজকে আমাদের সম্মুখে যে অতিথি যে গুরুত্বপূর্ণ মেসেজগুলি দিয়েছেন সেই মেসেজগুলি আপনি আমি যেমন জানবো, আমার পাশের মানুষকেও জানানোর চেষ্টা করব। সম্মানিত অতিথি, আপনি আমাদের স্টুডিওতে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকে অনেক ধন্যবাদ। তো আপনার কথার সাথে আমি আরেকটু যোগ করব যে অনেকে দেখা যায় যে তার যখন ডায়াবেটিসটা ধরা পড়ে সে মানসিকভাবে বিষণ্ণতায় আক্রান্ত হয়ে যায় আর কি।
জি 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 জি
আমরা যেটা বলি যে আপনি যেহেতু ডায়াবেটিস ধরা পড়েই গেছে, মানে এটা আপনি মেনে নিন, মেনে নিয়ে এটার সাথে মানিয়ে নিন, মেনে নিয়ে মানিয়ে নেওয়া এটা।
বাহ, খুব সুন্দর, ভেরি গুড, খুব সুন্দর। আমাদের অতিথি বলেছেন যে ডায়াবেটিক যেহেতু আমার শরীরে ধরা পড়ে গিয়েছে, তো আমি এটা নিয়ে চিন্তা করব না, নিজের জীবনের সাথে মানিয়ে নিজের জীবনকে কিভাবে সামনের দিকে নিয়ে যা নিয়ে যাওয়া যায় সেই প্রত্যাশায় সেই প্রত্যাশা দাবি রেখেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি ছিলাম আপনাদের সম্মুখে সম্মুখে এই অনুষ্ঠানে মোহাম্মদ মাজহারুল ইসলাম এবং আমাদের অতিথি ডক্টর এস এম নৌশের, এবং দেখা হবে পরবর্তী অনুষ্ঠানে, সেই প্রত্যাশা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হ্যাঁ খাও, তাহলে বুঝা ভরে খাওয়াটা ভালো হবে না মানুষ তোমরা হবে কি আমি মনে প্রেক্ষিতে আজকে ঈদের আগের দিনে আমরা আসলাম এই মান মনে করে দিয়ে পিয়ে দেওয়া হলো যে তোমরাই দায়ী, অথচ আমরা কে, তারা কিন্তু কেউই দায়ী না। বা আপনার কাছের মানুষ করলো, পরিচিত হলো, অনেক বিষয় মানে মুসলমানি করাইছে, মানে এই জিনিসে কি বলবেন বলেন তো? আমার এই আন্দোলন ঠিক মধ্যে কি? সুতরাং তুমি ডায়াবেটিক হয়েছে বিদায় ওনাদেরকে নেগেটিভ।